Good evening everyone, সবাইকে শুভ গণেশ পঞ্চমীর অনেক অনেক শুভেচ্ছা। আর প্রত্যেক বছরের মতো আমি এবছরও চলে এসেছি মুম্বাই, সরি পুজো করলাম। মুম্বাই মানে হচ্ছে আমাদের মিনি মুম্বাই, যেটা হচ্ছে kankinara-তে। তো এখানে তো অনেক ভালো ভালো পুজো হয়। চলো তোমাদের সাথে শেয়ার করি, যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো ভিডিওটা।
साउंड सिस्टम की आवाज।
এই মুহূর্তে আমি রয়েছি 85 রোডে। 85 রোডের যে পুজোগুলো হয় খুবই ভালো পুজো হয়, সেটা দিয়ে স্টার্ট করছি। তো খুব সুন্দর একটা গেট করেছে, গেটটা খুবই ভালো লাগছে। হ্যাঁ দেখো দারুণ হয়েছে। তো চলো দেখতে দেখতে যাই। বাহ, খুব সুন্দর। বাহ, ছোটর মধ্যে খুব সুন্দর মূর্তি হয়েছে, খুব সুন্দর। দাদা, আপনাদের ক্লাবের নাম কি আছে?
সনাতন সেবা সংঘ।
আচ্ছা, এটা হচ্ছে সনাতন সেবা সংঘ। খুব সুন্দর প্যান্ডেলটাও রয়েছে, ঠাকুরটাও খুব সুন্দর করেছে ছোটর মধ্যে। তো চলো বাকিটা তোমাদের সাথে শেয়ার করছি, আরো অনেক ঠাকুর আছে, যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। খুব সুন্দর একটা পরিবেশ ভেতরটা। যাই হোক, শেষের মাত্র এরকম করেছে, এত সুন্দর। বাবা, এখানে আবার হাত ঝুলছে, দেখেছো? সুন্দর করেছে। তো এই হচ্ছে ঠাকুর, খুব সুন্দর করেছে, আমার তো খুবই ভালো লাগে এরকম ঠাকুর দেখতে। তো চলো পরবর্তী মণ্ডপে যাওয়া যাক। তো এবার আমরা যে পুজোটা দেখবো সেটা হচ্ছে শিব কল্যাণ সমিতি। তো এই দেখো, এদিকে লেখাও রয়েছে শিব কল্যাণ সমিতি। তো চলো ভেতরে যাই। তো চলো নেক্সট প্যান্ডেলের ভেতরে যাওয়া যাক। তো এবার আমি ঢুকছি kankinara বাজারে যে পুজোটা হয়, 6 নম্বর রেলওয়ে লেখা ছিল এখানে। তো চলো তোমাদেরকে প্যান্ডেলটা দেখাই বেশি না বকে। ক্লাবের নাম হচ্ছে একতা সংঘ। এবার আমরা ঢুকবো।
পুরো প্যান্ডেলটা দেখো, ফুচকা যে খাই আমরা, সেই ফুচকার ছোট ছোট পাতা দিয়ে আর এখানে লাইটটাও খুব সুন্দর করেছে।
आगे बढ़िए।
এটা পুরোটাই বাঁশ দিয়ে তৈরি করেছে, খুব সুন্দর করেছে। ওপরে ফুলগুলো রয়েছে, নিচে ফোমের ফুলগুলো করেছে। গণপতি বাপ্পা। বেশিক্ষণ দাঁড়াতে পারছি না, অনেক গুটোগুটি করে ঢুকতে হচ্ছে বাইরে। আমি এখন দাঁড়িয়ে আছি মানব সেবা সংঘ প্যান্ডেলের সামনে। আর এখানে মেলাও হচ্ছে, সাউন্ড হচ্ছে, একটু ইগনোর করো। হচ্ছে মানব সেবা সংঘ।
বড় উৎসব,
তো একটুখানি লস্যি খেয়ে নেবো।
গণেশ।
তারপর যাবো আরো একটা ঠাকুর দেখতে। আর kankinara
সুসজ্জিত আলোকসজ্জা এবং সুন্দর সুন্দর মণ্ডপ সজ্জার মাধ্যমে দূর দূরান্ত থেকে অগণিত দর্শনার্থীরা আসেন এই গণেশ পুজো দর্শন করার জন্য।
আর লস্যি খুব স্পেশাল আমার কাছে। লস্যির মধ্যে অনেক কিছুই রয়েছে, যেটা ন্যাচারালি আমাদের ব্যারাকপুরে পাওয়া না, নর্মাল পাওয়া যায়।
আপনারা সকলে মিলেমিশে শান্তিপূর্ণ, সুশৃঙ্খল এবং আনন্দময়ভাবে গণেশ পুজো উদযাপন করুন।
তো এই লস্যিটা খুবই ভালো খেতে। তো চলো একটু লস্যি খেয়ে নিই, তারপর আবার যাবো নেক্সট।
পুজো মণ্ডপের ভেতরে ও বাইরে শৃঙ্খলা বজায় রাখুন। ঘোষপাড়া রোড সহ।
এটা হচ্ছে ছাত্র সংঘের ক্লাবের পুজো। তো এখন আমি দাঁড়িয়ে আছি শীতলা মন্দিরের সামনে। এবার প্যান্ডেলটার ভেতরে ঢুকবো। তো দেখো প্যান্ডেলটা খুব সুন্দর করেছে, খুব সুন্দর করেছে কিন্তু প্যান্ডেলটা। kankinara আমাদের সত্যি মিনি মুম্বাই এই কারণেই বলা হয় বোধহয়। তো ভেতরে যাই। বাহ, ক্লাবের নাম হচ্ছে জাগৃতি সংঘ। আর ভেতরটা এই যে এরকম ভাবে প্রথমে করেছে, মন্দিরের ওপরটাও খুব সুন্দর করেছে। সাইডটা এরকম, আর ওই দিকটা এন্ট্রি। তো এবার ভেতরে ঢুকি, চলো। এই ভেতরে বাবার মূর্তি রয়েছে, ভেতরটা এরকম করেছে।
তো চলো, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। আজকে অনেকগুলোই প্যান্ডেল ঘুরলাম, অনেকগুলো ঠাকুর দেখলাম, সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। অনেকটাই রাত্রি হয়ে গেছে, পায়েও ব্যথা করছে। তো চলো, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরবর্তী কোনো ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, and good night.